গাজা এখন যুদ্ধবিরতির সময়ও নিঃশব্দ আত*ঙ্কে কাঁপছে। ধ্বংসস্তূপে পড়ে আছে ইসরায়েলের ব্যবহৃত বিস্ফোরক রোবট, যেগুলোর অনেকগুলো এখনও বিস্ফোরণ ঘটায়নি। মে ২০২৪-এ জাবালিয়া ক্যাম্পে প্রথম ব্যবহৃত এসব রোবট গাজা সিটির মানুষের কাছে এখন ভয়ঙ্কর স্মৃতি। এগুলো মূলত সাঁজোয়া রোবট যান, বিস্ফোরকে ভরা থাকে ভেতরে। সাঁজোয়া বুলডোজার করে নির্দিষ্ট এলাকায় টেনে নিয়ে বিস্ফোরণ ঘটানো হয়, যার ধ্বংস পরিধি প্রায় ৫০০ মিটার পর্যন্ত বিস্তৃত। গাজা সিটি সিভিল ডিফেন্স জানায়, যুদ্ধবিরতির আগ পর্যন্ত প্রতিদিন প্রায় ৩০০টি ভবন ধ্বংস করা হয়েছে এমন রোবট দিয়ে। স্থানীয় বাসিন্দারা বলছেন, রোবট ঢুকলেই কিছু সেকেন্ডের মধ্যে পুরো ব্লক নিশ্চিহ্ন হয়ে যেত। মানবাধিকার সংস্থা ইউরোমেড বলছে, এসব রোবটের ব্যবহার যুদ্ধাপরাধ, কিন্তু ইসরায়েল এখনও এর স্বীকৃতি দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, রোবট বিস্ফোরণের পর বাতাসে ছড়াচ্ছে বিষাক্ত গ্যাস, যার ফলে বহু মানুষ আক্রান্ত হচ্ছেন শ্বাসকষ্ট, স্নায়ুজনিত দুর্বলতায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।